দেখবো এটা কি এসছে। তো আপনাদের এবারে দেখাবো চালিয়ে। একটা বাক্স নিয়ে চলে এসেছি, এই বাক্সের মধ্যে কি আছে তো আপনাদেরকে জানা দেওয়া হচ্ছে যে আপনারা দেখছেন স্পাইরাল মিক্সার, ঠিক আছে? যে এই যে স্পাইরাল মিক্সারটা দেখতে পাচ্ছেন, যে এই স্পাইরাল মিক্সারের ডেসক্রিপশনে সব দেওয়াই থাকবে কত লিটার কি আছে। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। এটা আমরা এখন খুলবো। ব্যাস, ওয়াও, খুলে গেল। দেখছেন দর্শক, কত সুন্দর একটা লুক, দেখেই মজা লেগে যাচ্ছে, দেখেই ভালো লাগছে। তবু সামনের দিকটা ফের খুলবো আপনাদের জন্য, না খুললে তো ব্যাপারটা ঠিক বোঝাও যাচ্ছে না। কত সুন্দরভাবে এটা দেখতেই খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, আমরা ফের খোলার কাজে লেগে পড়ি। কিন্তু এই মোটো আমাকে ফের প্যাক করতে হবে, যেহেতু অনেক দূর যাবে। শেষমেশ খুলে ফেললাম। সুন্দর করে আপনাদের উপর থেকে দেখানোর চেষ্টা করব। জিনিসটা এত সুন্দর লাগছে। বাকি আপনারা দেখলেন, খুব কষ্ট করে আমি খুললাম। তো এবারে যেতে হবে আমাদের কি, এটা লাগাতে গেলে এটা তো 30 লিটার ক্যাপাসিটির মাল আছে। তো এ 30 লিটার ক্যাপাসিটি আছে, কিন্তু এ কমের উপর 50 কেজি ওয়েট আছে। তো আমি ম্যান পাওয়ার কারখানা থেকে ডেকে নেবো। চলুন যাওয়া যাক। ওই ম্যান পাওয়ার একটু এসো, পায়ের মিক্সারটা একটু বার করি। ম্যান পাওয়ার একা।
আসতে শুরু করে দিয়েছে, দেখে নিয়ে যাবো দাদা।
এটা দেখে দিন।
অবশেষে এসকে স্পাইরাল মিক্সার সুন্দর আছে, দেখাচ্ছে সুন্দর লাগে। তো আপনাদের এবারে দেখাবো চালিয়ে। ফার্স্ট এবারে একটু স্লো, ধীরে ধীরে চলবে, ঠিক আছে? টাইম আছে, আপনারা দেখতে পাচ্ছেন 5, 10, 15, 20, 25 এরকম করে 30 টাইমার আছে, যতক্ষণ চলবে চলবে। এবার স্টপ করে দিচ্ছে, স্টপ হয়ে গেল। স্পাইরাল মিক্সারটা আপনাদেরকে চালিয়ে দেখে নেওয়া হয়েছে, আর আপনারা দেখেছেন সুন্দরভাবে চলছে, স্লো হাই সব রকম চলছে। তো এটা 30 লিটার আছে, এর দাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে 45,000 প্লাস জিএসটি। আর SK Kitchen Equipment যখনই আপনি আসবেন আপনার জন্যে আমি একটা ডিসকাউন্ট রাখবো। আর এছাড়া যারা 20 লিটার রাখছে, যারা 15 লিটার, 8 লিটার, 10 লিটার, তো সবই আমাদের কাছে পেয়ে যাবেন। একটু সময় দিতে হবে, দুদিন 4 দিন, যতদিন আসতে হয়, কেন এগুলো দেখছেন বাইরে থেকে আমরা নিয়ে আসছি, কোনো ম্যানুফ্যাকচারিং হয় না। তো এই জিনিসের জন্যে আপনারা এসকে কিচেনে সর্বদা নজর রাখবেন কি কি ভিডিও আরও আসছে। যারা সাবস্ক্রাইবার করেননি ফটাফট করে নিন, নাহলে কিন্তু এ ধরনের ভিডিও আসলে আপনি মিস করে যাবেন। এতে SK Kitchen Equipment.